হাই ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। তো ফ্রেন্ডস, তোমাদের মাঝে আজকে আরও একটি নতুন একটি ইন্টারেস্টিং একটি ভিডিও নিয়ে হাজির হলাম। আজকের ভিডিওটি হচ্ছে মেসেঞ্জার নিউ একটি আপডেট। এই 2023 সালে একটি ছোট্ট একটি আপডেট নিয়ে আসছে মেসেঞ্জার, সেটাই আজকের দেখাবো যে আপডেটটা কী এবং আপডেটটা কী কাজে লাগবে এবং আপডেটটা অত্যন্ত অত্যন্ত আসলেই খুবই গুরুত্বপূর্ণ একটি আপডেট। আপডেটটা ছোট হতে পারে কিন্তু আপডেটটা আসলেই সবার জানা উচিত। যারা ফেসবুক বা মেসেঞ্জার ইউজ করেন তাদের 100% এই আপডেটটি জানা উচিত। তো ফ্রেন্ডস, বেশি কথা না বলে আমরা মূল ভিডিওতে যাই এবং আপডেটটা কী সে সম্পর্কে বিস্তারিত তোমাদের জানিয়ে দেব। তো ফ্রেন্ডস, তার আগে বলবো, ভিডিও শুরু করার আগে যারা আমার এই চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি অবশ্যই নিচ থেকে লাল লেখা সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে সাবস্ক্রাইব করে রাখবেন। তো ফ্রেন্ডস, চলেন মূল ভিডিওটি শুরু করি। তো ফ্রেন্ডস, মেসেঞ্জার যে আপডেটটি হচ্ছে সেটা হচ্ছে পিন, মেসেঞ্জার পিন আপডেট। এই যে মেসেঞ্জার অপশনে ঢুকবেন, ঢোকার পরে একটু লোডিং নেবে। লোডিং নেওয়ার পর দেখেন এখানে এই যে দেখতে পাচ্ছেন গ্রাফিক্স ডিজাইনদের আড্ডাখানা, আমি এখানে ঢুকলাম। এখানে ঢোকার পর এখানে দেখবেন অনেক ছবি দেওয়া আছে বা অনেক মেসেজ, অনেক চ্যাট করা আছে। এখন সেক্ষেত্রে আপনার যে কোনো চ্যাট বক্স হতে পারে বা যে কোনো ফ্রেন্ডের সাথে বা যে কোনো পরিচিত মানুষের সাথে আপনার চ্যাট হতে পারে। সেক্ষেত্রে সে আপনাকে ইমেজ বা যে কোনো মেসেজ দিল, ওই মেসেজটা আপনার খুবই খুবই গুরুত্বপূর্ণ এবং এখন না লাগলেও পরবর্তীতে ওই মেসেজটি আপনার বা ইমেজটি আপনার দরকার হতে পারে। সেক্ষেত্রে ওটা 2-1 সেকেন্ডের ভিতরে কিভাবে ওই জিনিসটি বের করবেন, এরকমের মানে না খোঁজাখুঁজি করে কিভাবে সহজে সেই মেসেজটি আপনি পেয়ে যাবেন কয়েক সেকেন্ডের মাধ্যমে। তো ফ্রেন্ডস, সেটাই আসলে এই ভিডিওতে দেখাবো, আর সেটাই হচ্ছে মূলত আপডেট। তো ফ্রেন্ডস, সেটা হচ্ছে পিন আপডেট। যে আপনি মনে করেন এই অনেক পুরনো বা অনেক আগে একটি আপনাকে একটি মেসেজ করছে, আমি একটু দেখিয়ে দিচ্ছি আপনাদের। মনে করেন আপনি এই যে আপনাকে এই মনে করেন আপনার যে ফ্রেন্ড আপনাকে এই ইমেজটা পাঠাবে, এই ইমেজটাই আপনি অনেক পিছনে পড়ে গেছে, দেন সেটা হচ্ছে আপনার এখন এমার্জেন্সি দরকার, জরুরি ভিত্তিতে দরকার। সেক্ষেত্রে এটাকে শর্টকাটে কিভাবে পাবেন সেটাই আসলে আজকে দেখাবো। সেক্ষেত্রে এটা হচ্ছে পিন করে রাখতে হবে। আপনারা যেটাকে আপনি সহজে পেতে চান, যে ইমেজ বা যে আপনার চ্যাটটি আছে বা যে মেসেজটি আছে, সেটা শর্টকাট পেতে হলে আপনার সেই মেসেজটার উপর চেপে রাখতে হবে। রাখার পর এখানে দেখতে পাচ্ছেন পিন নামক একটি অপশন পাবেন। এখানে পিন করে রাখলেই আপনি এটাকে শর্টকাটভাবে নিতে পারবেন। দেন আমি এটাকে আবার কিভাবে কোথা থেকে নেবেন, কোথা থেকে কয়েক সেকেন্ডের ভিতরে বের করবেন সেটাই দেখাই দিচ্ছি। আমি আরও কয়েকটা পিন করে রাখতেছি। দেন মনে করেন আমি এটাকেও পিন করে রাখবো, পিন দিলাম। দেন এখন আমি মনে করেন একটা কিছু লিখব, হাই লিখলাম, এটাকেও আমি পিন করে রাখবো। এই হাইটা আমার পরবর্তীতে দরকার হতে পারে, সেক্ষেত্রে আমি এটাকেও পিন করে রাখবো। দেন রাখার পরে কাজ শেষ। এখন এটাকে শর্টকাটে কিভাবে বের করবেন, মানে কয়েক সেকেন্ডে এই পিছনেরটা খোঁজাখুঁজি না করে, সময় নষ্ট না করে কিভাবে শর্টকাটে বের করবেন সেটা দেখাবো। শর্টকাটে বের করার জন্য আপনার এখানে I button দেখতে পাচ্ছেন, অথবা আপনার এখানে যে এই যে দেখতে পাচ্ছেন প্রোফাইল আছে, এই প্রোফাইলের উপর টাচ করবেন।
যাদের I button না আসে তারা প্রোফাইলের উপর টাচ করবেন, আর যাদের I button আসে মানে I button দেখা যায় সেক্ষেত্রে আই বাটনের উপর টাচ করবেন। দেন টাচ করার পর একটু নিচে স্লাইড করবেন। স্লাইড করার পর এখানে দেখতে পাবেন, এই দেখতে পাচ্ছেন ভিউ pinned message, pinned message, এখানে টাচ করবেন। দেন এখানে টাচ করার পরে দেখতে পাচ্ছেন আমি যেগুলো পিন করে রাখছিলাম সেগুলো কিন্তু আমার এখানে শো হয়ে গেছে। এখন কথা হচ্ছে আমি কিন্তু ওই পিছনে এই দেখতে পাচ্ছেন আমি ব্যাগে গিয়ে দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন এই পিছনে যাই মানে সময় নষ্ট না করে কিন্তু আমি অটোমেটিকলি এখানে কয়েক সেকেন্ড ব্যবহার করে আমি কিন্তু এই যে আমার এমার্জেন্সি দরকারি যে জিনিসগুলো আছে সেগুলো কিন্তু আমি পেয়ে গেছি। এখন এখান থেকে যখন আপনার এগুলো দরকার হবে না এগুলো এখান থেকে আনপিনও করতে পারেন। সেক্ষেত্রে এখানে টাচ করবেন, মানে দেখতে পাচ্ছেন আনপিন, এখানে টাচ করলে কিন্তু আনপিন হয়ে যাবে, আনপিন কিন্তু হয়ে গেছে। অথবা আপনি এখান থেকেও করতে পারবেন, এই যে দেখতে পাচ্ছেন এখান থেকেও করতে পারবেন। এখান থেকে যেটাকে আনপিন করবেন সেটার উপর চাপ দিবেন, আনপিনে টাচ করবেন, দেন আনপিন কিন্তু হয়ে যাবে। এখন যদি আমি আবার ওখানে যাই আমি কিন্তু সেটা খুঁজে পাবো না। আমার কিন্তু সেটা বের করতে হলে আপনার অবশ্যই এই পিছনের যে চ্যাট আছে বা মেসেজগুলো আছে এগুলো কিন্তু ফলো করতে হবে। দেন সেক্ষেত্রে অনেক সময় ওয়েস্ট হয়। এই জন্য বলবো যদি দরকারি যে জিনিসগুলো আছে সেগুলো পিন আপ করে রাখবেন, আপনারা অল্পতে অল্প সময়ের ভিতরে পেয়ে যাবেন। তবে এই ছিল ছোট্ট একটি আপডেট। 23 সালে মেসেঞ্জার একটি খুব গুড একটি আপডেট নিয়ে চলে আসছে বা খুব গুড একটি আপডেট দিয়েছে আমাদের। সেজন্য আমি বলবো আপনারা এই ভিডিওটা ধৈর্য সহকারে যদি দেখেন একটু জেড বুঝতে পারবেন, আপনাদের অনেক কাজে আসবে এই ভিডিওটা। তো ফ্রেন্ডস এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন এবং বেশি ভালো লাগলে লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন এবং সাথে থাকা বেল আইকন অবশ্যই বাজিয়ে দেবেন। তো ফ্রেন্ডস দেখা হবে নেক্সট কোনো এপিসোডে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।